আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে অনেকেরই রিকোয়েস্ট ছিল এই গরমের মধ্যে হচ্ছে কটন সুতির কালেকশন করার জন্য। তো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে, হিউজ পরিমাণে কালার এবং হচ্ছে ডিজাইন। যারা হোলসেল রিটেল যার যেভাবে প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন। যেটা রেগুলার প্রাইস থাকবে অনলি 600 টাকা, যেটা কিন্তু মার্কেটে 700 750 টাকার নিচে কোনো প্রোডাক্ট হচ্ছে আপনারা এগুলো ইনশাল্লাহ পাবেন না। এই কোয়ালিটিগুলো খুবই বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে কাপড়গুলো খুবই সফট। আপনারা হচ্ছে যখন হাত দিয়ে ধরবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক। আমরা আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা কিন্তু অবশ্যই আলাদা থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক, এবং যেটার প্রাইস থাকবে একদম রিজনেবল, যেটা সুপার ডুপার একটা প্রাইস থাকবে অনলি 600 টাকা। 700 টাকার নিচে আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না। এগুলো কিন্তু একদম 100% হচ্ছে সুতি কাপড়, 1% বা হচ্ছে 0.5% কিন্তু মিক্স নেই। খুবই চমৎকার, কালারগুলো অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক। যার যে পজিশন থেকে যার যত পিস লাগে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। অনলি 600 টাকা রেগুলার প্রাইস। যারা হোলসেল বা পাইকারি নেবেন তাদের প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ আলাদা থাকবে। আপনারা হচ্ছে ইনবক্সে যোগাযোগ করে আমাদের হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন হচ্ছে অনেক বেশি সুন্দর, এখানে হিউজ পরিমাণে কালার এবং ডিজাইন থাকবে। যারা হচ্ছে রেগুলার ইউজ করার জন্য নিতে চান আমি বলবো হচ্ছে ঝটপট নিয়ে নেন। আর যারা হচ্ছে হোলসেল মানে হচ্ছে যারা সেল করার জন্য নেবেন আমাদের কাছ থেকে, তাদের প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে। আর আপনারা হচ্ছে অনেক ডিজাইন পাবেন এখানে। আমরা হচ্ছে কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য খুলে দেখাচ্ছি যে এই ধরনের কোয়ালিটি বা এই কালেকশনগুলো আপনারা আমাদের এখানে পাবেন। যেটা লং থাকবে হচ্ছে সম্পূর্ণ কত 47 ইঞ্চি, সাইডের বাহু 40 40 80, এক্সট্রা স্লিপ। দোপাট্টা হচ্ছে 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানার এক একটা দোপাট্টা, খুবই ইউনিক এবং হচ্ছে 100% কটন ফেব্রিক্স। এই কোয়ালিটির মধ্যে হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, যেটা হচ্ছে আপনাদের যে কোনো পজিশন থেকে, ফুল বাংলাদেশের যে কোনো পজিশন, আপনি হচ্ছে গ্রাম পর্যায় থেকে বলেন, আপনার সদর পর্যায়ে যে কোনো পজিশন থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। এবং হ্যাঁ, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখে চেক করে দেন কিন্তু আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে যদি ভালো লাগে আপনি পেমেন্ট করবেন, আদারওয়াইজ আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে এই চ্যালেঞ্জের সাথে হচ্ছে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। তো আপনি যদি হচ্ছে আমাদের এখানে অর্ডার না করে থাকেন, আমি বলবো হচ্ছে ঝটপট অর্ডার করে নেন, কারণ আমাদের প্রোডাক্ট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যারা যারা নিছে সবাই কিন্তু আমাদের রেগুলার কাস্টমার। আপনিও হতে পারেন আমাদের রেগুলার কাস্টমার। তো সেক্ষেত্রে অবশ্যই ঝটপট হচ্ছে Kazi Bazar এ অর্ডার করতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক ডিজাইন, অনেক হচ্ছে আপনার কালার থাকবে এখানে। তো আমরা হচ্ছে কয়েকটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাচ্ছি যাতে একটা ধারণা পান যে এই ধরনের কালার বা এই ধরনের ডিজাইনের মধ্যে আপনারা হচ্ছে এই কালেকশনগুলো পাবেন।
এর বাইরেও হিউজ পরিমাণে কালার এবং হচ্ছে হিউজ পরিমাণে ডিজাইন থাকবে। আপনারা ভিডিও কল দিলে ইনশাল্লাহ প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখে আপনাদের পছন্দ মতো আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন বলেন, ঢাকার মধ্যে যে কোনো পজিশন বলেন, একদম টোটালি ক্যাশ অন ডেলিভারি। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আদারওয়াইজ হচ্ছে অর্ডার কনফার্ম হবে না। আর হচ্ছে ঢাকার মধ্যে সম্পূর্ণ হচ্ছে কি ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা হচ্ছে যার যেটা ভালো লাগে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। তো আমাদের এখানে হচ্ছে প্যাটেলের কালেকশনগুলো কিন্তু অনেক পরিমাণে আছে, যার যত কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে। এর বাইরেও অনেক কালেকশন পাবেন, আপনারা আমাদের পেজে একটু ভিজিট করলে ইনশাল্লাহ পাবেন। জমজম বলেন, এরপর হচ্ছে আপনার বিবেকের ওই কাজ করা ওই ড্রেসগুলো বলেন, এছাড়াও অনেক কালেকশন, অর্গানজা বলেন, মহেশ্বরী ফোর পিস বলেন, অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে এবং আপডেট আরও আসবে। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে কি করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ফেসবুক পেজে নতুন আছেন আপনারা হচ্ছে লাইক দিয়ে সাথে থাকবেন। তাহলে আমাদের প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আসবে সেগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। তো আমি বলবো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে, যে পজিশন থেকে ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর এবং হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। বাট এই কালারটা ধরেন হচ্ছে 5 থেকে 10 পিস আছে, ওই 5জন বা একজনই বলে আমাকে ভাই এই কালারটা 10টা দিয়ে দেন, তো দেখা যায় এই কালারটা শেষ। এর বাইরে অনেকটা কালার আছে যেটা অনেকটা আমাদের ভিডিওতে খুলেও দেখানো হয় না, তো আপনারা কিন্তু হচ্ছে ওই কালারগুলো নিতে পারেন না, সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল দিতে হবে। আপনারা হচ্ছে ভিডিও কল দিলে সব ধরনের কালার এবং ডিজাইনগুলো দেখে দেন হচ্ছে আপনাদের পছন্দ মতো আপনার যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর, 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পাবেন। বর্তমানে যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে হচ্ছে আপনার সুতি কালেকশনের কোনো বিকল্প নেই। গরমের মধ্যে যে যাই বলুক, সুতি কাপড়ের উপরে হচ্ছে পরে কোনো কাপড় মজা নেই। আপনি সিল্ক বলেন, জর্জেট বলেন, যাই পরেন আর সুতি কাপড় একটা পরেন, আপনি নিজেই হচ্ছে চাক্ষুষ প্রমাণ হয়ে যাবেন যে গরমের মধ্যে হচ্ছে আপনার কোন কালেকশনগুলো পরে সবচেয়ে বেশি কমফোর্ট। তো এখানে অনেকগুলো কালার এবং ডিজাইন থাকবে, যার যেটা যে পজিশন থেকে লাগবে, একদম ফ্রেশ ইউনিক এই প্রোডাক্টগুলো, যেটা আমরা আপনাদেরকে দিব অনলি 600 টাকায়, যেটা মার্কেটে 750 700 টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে, বাট আমরা দিব অনলি 600 টাকা, এটা রেগুলার প্রাইস। আর যারা হোলসেল হচ্ছে নিতে চান আপনারা হচ্ছে ইনবক্সে যোগাযোগ করেন, আপনাদের প্রাইসটা অবশ্যই ইনশাআল্লাহ আলাদা থাকবে। আপনারা চাইলে আমাদের প্রাইসে সেল করতে পারবেন, প্রফিট যাই হোক না কেন ইনশাআল্লাহ আপনি একদম রকেট গতিতে সেল করবেন। যারা সেল করার জন্য নেন তাদের চিন্তা ধারা রাখতে হবে, যতটা কমে দিতে পারেন আপনার হচ্ছে কাস্টমার ততটা রেগুলার হবে ইনশাল্লাহ। যেমন আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ যারা একবার নিচ্ছে তারা কিন্তু বারবার নিচ্ছে, কারণ আমরা টাকা হিসেবে ওরকম একটা কোয়ালিটি, ওরকম একটা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। তো ওই অনুযায়ী কিন্তু হচ্ছে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ যে একবার নিচ্ছেন সে বারবার নিচ্ছেন। আমাদের এখানে কালার ডিজাইন অনেক পাবেন আপনারা।
এবং আপনাদের এইখান থেকে যেটা যেটা ভালো লাগবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনার স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালার এবং হচ্ছে ডিজাইন আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। বাট প্রত্যেকটা কালার যে অ্যাভেলেবেল এরকম না, আমাদের মানে হচ্ছে প্রোডাক্টের স্টকটা অ্যাভেলেবেল, কালার ডিজাইন ভ্যারাইটিস থাকবে। আপনারা যদি সেল করার জন্য নেন, আপনি ভ্যারাইটিস মিলিয়ে নিলে আপনার হচ্ছে সবচাইতে ভালো। যতটা কালার বেশি থাকবে আপনি সেল করে ততটা সুবিধা পাবেন। যারা সেল করেন তারা জানেন মালের কালার ডিজাইন যত বেশি আপনার সেল করে তত সুবিধা। কারণ দেখা যায় আপনার একটা না একটা প্রোডাক্ট হচ্ছে পছন্দ হয়েই যাবে একজনের। দেখা যায় যদি একটা ডিজাইনের অথবা আমার এখানে 10টা ডিজাইনের 4টা করে কালার থাকলে হয় 40 পিস, আর আমার এখানে 40 পিস যদি আলাদা আলাদা 40টা কালার হয়, সেক্ষেত্রে প্লাস পয়েন্টটা হচ্ছে কি কালারের। তো সেক্ষেত্রে আমি বলবো হচ্ছে যারা সেল করার জন্য নেবেন ভ্যারাইটিস মিলিয়ে নিতে পারবেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে সেল করতে পারবেন। কাপড় ফেব্রিক্স বলেন, আপনি হচ্ছে রঙের কোয়ালিটি বলেন, সব থাকবে ইনশাল্লাহ একদম সুপার ডুপার। আপনি একবার নিলে হচ্ছে আপনি পরবর্তীতে আমাদের এই প্রোডাক্টের রিভিউ দিবেন, এরকম প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিব। এই যে দেখেন কালারটা এবং ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত পরিমাণে চমৎকার এবং হচ্ছে এত পরিমাণে ইউনিক, আপনারা সামনাসামনি না দেখলে হচ্ছে বুঝবেন না। যারা যারা হচ্ছে অর্ডার করছেন বা আমাদের হচ্ছে নিয়মিত কাস্টমার, আপনারা কিন্তু খুব ভালোভাবে জানেন আপনাদের হচ্ছে আমরা কীরকম একটা কোয়ালিটি এবং হচ্ছে কীরকম প্রাইজের মধ্যে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ মার্কেট থেকে অলওয়েজ আমরা কমে দিব এবং হচ্ছে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যার যে পজিশন থেকে লাগবে আপনারা হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হচ্ছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ফুল বাংলাদেশ থেকে। Full Bangladesh cash on delivery, ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন এত পরিমাণে চমৎকার এবং হচ্ছে প্রত্যেকটা থাকবে কিন্তু বিগ সাইজ দোপাট্টা, যেটা একটা নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে একদমই নামাজি দোপাট্টা। আপনারা হচ্ছে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 100% কটন ফেব্রিক্স, কাপড়গুলো থাকবে 100% হচ্ছে কটন ফেব্রিক্স, যেটা আপনি গরমের মধ্যে পরে খুবই আরাম পাবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, কাজের হচ্ছে যে ফিনিশিংগুলো, আপনার প্রিন্টের যে ফিনিশিংগুলো, এই যে দেখেন খুবই সুন্দর। যেটা কালার বলেন ডিজাইন বলেন, প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক বেশি ইউনিক। আপনাদের যে পজিশন থেকে যার যেটা লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা জামা লং পাবেন আপনি 48 ইঞ্চি, টোটালি 48 বা 47 ইঞ্চি লং থাকবে। এক্সট্রা হচ্ছে স্লিপ থাকবে এবং সাইডের বহর ইনশাল্লাহ আপনার 60 থেকে 70 ইঞ্চি পর্যন্ত বডি কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমি বলবো হচ্ছে যেটা নিতে চান নিয়ে নেবেন, কোনোটা হচ্ছে মাপে কম হবে বা সাইজে হবে না এরকম ইনশাল্লাহ কাপড় আমরা হচ্ছে কখনো দেইনি এবং হচ্ছে দিবও না, এবং আপনারা আমাদের এখানে এগুলো পাবেনও না। যেটা হচ্ছে সবার হবে ইনশাল্লাহ এরকম একটা কাপড়ই আপনারা আমাদের এখান থেকে পাবেন। তো এগুলো হচ্ছে থ্রি পিস, থ্রি পিসের অনেক কালেকশন, অনেক। এখানে আমরা কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে একটা ধারণা দিলাম যে এই কালেকশনগুলো এখানে ছিল। এবং সাথে কিন্তু এই যে দেখেন সালোয়ারের পিস বলেন, এই যেগুলো এগুলো হচ্ছে আপনার পুরো পেটি বাই পেটি, আপনি নিতে চাইলে নিতে পারবেন, হোলসেল বা রিটেল যার যেটা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে 150 টাকা পার পিস পড়বে, যেটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ বা 2 গজ 6 গিরা 4 গিরা, মানে সর্বনিম্ন যেটা আছে ওটা হচ্ছে 2.25 গজ থাকবে বা 2 গজ 4 গিরা থাকবে। হ্যাঁ, এর নিচে নাই, বেশিরভাগ ম্যাক্সিমাম হচ্ছে আপনি 2.5 গজ পাবেন। এই যে দেখেন যেটা পিস থাকবে অনলি হচ্ছে 150 টাকা পিস। এটা হচ্ছে আপনাদের যার যেটা লাগে আপনি নিয়ে নিতে পারবেন। অনেক কালার, এই যে দেখেন অনেক কালার আছে, এই যে এই সাইডে যে বস্তাতেও আছে। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এবং এই যে থ্রি পিসের যে কালেকশনগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এখানে অনেকগুলো কালার, আমরা খুলে দেখাতে গেলে সারাদিন বৈশা হচ্ছে খুলতেই হবে, তারপরে কিন্তু শেষ হবে না। এই যে দেখেন অনেক কালার আছে, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালারগুলো দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।